যৌন অপরাধী জেফ্রি এপস্টাইন কিভাবে কম বয়সী মেয়েদের জন্য ফাঁদ পাততেন, তাতে তার প্রেমিকা গিজলাইন ম্যাক্সওয়েলের ভূমিকা কী ছিল, আমেরিকা থেকে তার স্মৃতিচারণ করলেন এক ভুক্তভোগী। এনডিটিভিকে দেওয়া একটি সাক্ষাৎকারে তিনি দাবি করেছেন, প্রথমে সামনে আসতেন না এপস্টাইন। প্রথম পর্বে যা করার তা ম্যাক্সওয়েলই করতেন। শেষ মুহূর্তে ক্লাইম্যাক্সে এপস্টাইনের আবির্ভাব হতো। এপস্টাইনের ফাইল প্রকাশ্যে আসা জরুরি বলেও দাবি করেছেন তিনি। এপস্টাইন দোষী সাব্যস্ত হওয়ার পর জেলে আত্মঘাতী হন 2019 সালে। তার প্রাক্তন প্রেমিকা তথা সঙ্গিনী ম্যাক্সওয়েল এখন জেলে। শিশু পাচার এবং এপস্টাইনের যৌন অপরাধের মামলায় তিনিও দোষী সাব্যস্ত। এই এপস্টাইনের সঙ্গে এক সময় যোগাযোগ ছিল আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। দাবি, এপস্টাইনের ফাইলে তার নামও রয়েছে। ট্রাম্প প্রথম থেকে এই সমস্ত দাবি অস্বীকার করে এসেছেন, তবে বিতর্ক থামেনি। আমেরিকা থেকে এপস্টাইন কাণ্ডের অন্যতম ভুক্তভোগী জানিয়েছেন, একটি চাকরির ইন্টারভিউয়ের সূত্রে ম্যাক্সওয়েলের সঙ্গে তার প্রথম দেখা হয়েছিল। সেই সময় তার বয়স ছিল 22। তাকে চাকরির প্রস্তাব দেওয়া হয়েছিল। ম্যাক্সওয়েল তার ইন্টারভিউ নিয়েছিলেন। ওই পর্যায়ে ম্যাক্সওয়েলকে অত্যন্ত ভদ্র, স্পষ্টভাষী এবং দয়ালু বলে মনে হয়েছিল ওই তরুণীর। আলাদা যোগাযোগ অনুভব করতে পেরেছিলেন। ম্যাক্সওয়েল তাকে নিজের বাড়িতেও নিয়ে গিয়েছিলেন। তরুণীর কথায়, আমার জীবনে যা কিছু ঘটছিল ও আমার পাশে ছিল। এখন বুঝতে পারি ওটা ছিল ওদের পদ্ধতির সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কার্যকরী অংশ। আমার বিশ্বাস অর্জন করে নিয়েছিল ওরা। আমার মনে হয়েছিল এটাই আমার জায়গা, এখানেই আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ। ম্যাক্সওয়েলের বাড়ির বর্ণনাও দিয়েছেন তরুণী। জানিয়েছেন, প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে ছবিতে ঘরের দেওয়াল ভরিয়ে রেখেছিলেন ম্যাক্সওয়েল। একাধিক প্রেসিডেন্টের সঙ্গে তার ছবি ছিল, যা দেখে মনে হয়েছিল তিনি নিজেও খুব প্রভাবশালী এক মহিলা। বিশ্বাস অর্জনের পর্ব শেষ হলে তরুণীকে দ্বিতীয় ইন্টারভিউর জন্য এপস্টাইনের কাছে নিয়ে গিয়েছিলেন ম্যাক্সওয়েল। অভিযোগ, সেখানে তাকে যৌন হেনস্থা করা হয়। ট্রাম্প প্রশাসনের তরফে জানানো হয়েছে, জেলে এই বিষয়ে ম্যাক্সওয়েলকে আরও এক প্রস্ত জিজ্ঞাসাবাদ করা হবে। ভুক্তভোগী তরুণী জানিয়েছেন, এপস্টাইনের ফাইল প্রকাশ্যে আসা প্রয়োজন। তার কথায়, এগুলো আমাদের সঙ্গে ঘটেছে, এগুলো সত্য ঘটনা, এই ঘটনাগুলোকে তো অস্বীকার করা যায় না। এপস্টাইন প্রভাবশালীদের সাহায্য পেতেন, দাবি ওই তরুণীর। তিনি মনে করেন, এপস্টাইনের ফাইল প্রকাশ্যে এলে সেই সমস্ত নামগুলিও প্রকাশ্যে আসবে, যারা এই শোষণ দিনের পর দিন টিকিয়ে রাখতে সাহায্য করেছিলেন। ম্যাক্সওয়েলকে জিজ্ঞাসাবাদ করেছিলেন deputy attorney general Todd Blanche, যিনি একসময় ট্রাম্পের ব্যক্তিগত আইনজীবী ছিলেন। তরুণীর দাবি, ওই জিজ্ঞাসাবাদে ম্যাক্সওয়েল পিছলে গিয়েছেন, কোনো গুরুত্বপূর্ণ তথ্যই দেননি। কয়েকটি রিপোর্টে দাবি, আগামী 11ই অগস্ট আবার জেলে ম্যাক্সওয়েলের সঙ্গে দেখা করতে পারেন টড। High news network.